আপনাকে আমি দুইবার
একটা গাড়ি যদি এদিক দিয়ে আর বাইরে মনে করে ভেঙে লাই দেবা। হ্যাঁ হ্যাঁ সাবাস, এক এক এক। হ্যাঁ thank you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাকে মার আবার আমার মাথা বাড়বে না। আর এই যে ভাই যা আছে কপালে যাবো সব হাসপাতালে, ঠিক আছে?
আসছে। হ্যাঁ আজকে এত চকচকা দেখা যায় মেহেদি তোমার মধ্যে?
আমরা সুন্দর রে ভাই, বেশি সুন্দর, কারণ আপনি ক্যামেরার মাধ্যমে সেই লাগতেছে আপনারে।
না না, আসলে তো মেহেদি অর্ধেক চাক্কার উঠবে, অর্ধেক চাক্কার উঠবে বলছি।
যাই যাও। হ্যাঁ চাক করবে বলছেন বালাই, চাকায় আপনার ডলে ডলে নিয়ে গেছে ভাড়া মাপ, ঠিক আছে ভাই?
হুম, হ্যাঁ
ক্লিন করতে হবো। আর এদিকে জমিদার গুলো লেটকে চাটকে ঘুমাইতেছে। এটা আরে আসিল গাভী না কি না আতি না কি কয় এটার মোষ, এই মহিষ এই জায়গায় ঘুমাইছিল, মহিষে উঠাই দিছে। আর তিনটা মহিষ উঠতেছে না, ওরা ঘুমাইতেছে। দেই অগো সিস্টেম মিস্টেম দেওয়ান যায় কিনা। আরে গোষ্ঠী মারছে, নায়িকা দেখলাম অনেকক্ষণ পরে। যাক ভাল লাগতাছে এই দৃশ্যের ভিতরে, খুব সুন্দর সুন্দর মানে ছবি টবি উঠাইতেছে, খুবই ভালো লাগতাছে, ঘুরতেছি ফিরতেছি। তারপরে এসে দেখি চাকা আবার করতে, মানে চাকা আবার প্রস্রাব করছে চাকার ভিতরে। কিচ্ছু করার নাই, বোতলে পানি মারতে হইব, আর এখন পানি টানি বলাইতে পারবো না, ট্যাপের ট্যাপ কল ভেঙে লাইছে। আল্লাহ তাআলার সৃষ্টিতে কত সুন্দর ভাই, আপনি যদি এই দেশ না ঘুরেন বা না নিজের চোখে না দেখেন তাহলে এত সুন্দর তো আপনি কখনো উপভোগ করতে পারবেন না। কিন্তু এখন একদম উপরে চলে আসছি, এ হচ্ছে হিমছড়ি। আমরা এখন হিমছড়িতে আছি, আর এখানে অনেক পর্যটক আছে, দেন ছবি টবি উঠাইতেছে। আর আমাদের লোক কিন্তু অলরেডি সবাই চলে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই কিছু ভালো আছেন। সো আমি মেহেদী হাসান অনেক ভালো আছি। সো আজকে ব্লগ স্টার্ট করতেছি একদম কক্সবাজার কলাতলি থেকে। তো এই যে আমাদের বাইরে কিন্তু অলরেডি কিন্তু এখন একটা অটো নিয়ে নিচ্ছে সবাই মিলে, কিন্তু হচ্ছে আমরা এখন যাবো হচ্ছে লাবণী পয়েন্টে বিচে গোসল করার জন্য।
হ্যাঁ,
তো যাই হোক আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এই যে আমি এখানে বমু, আমি এনে বমু, চাপ দেন। যাই হোক আমরা একটা অর্ডার দিতে কিন্তু 12-13 জন মিলে উঠছি।
সামনে বসতে পারবাই।
হয়েছে হয়েছে, গেছে গেছে গেছে, আসছে।
এই দেখেন, এই দেখেন, একটা অর্ডার দিতে আমরা কয়জন মিলে উঠছি ভাই।
হ্যাঁ
যা আছে কপালে যাবো সব হাসপাতালে, ঠিক আছে?
আজকে এত চকচকা দেখা যায় মেহেদি তোমার মধ্যে?
আমরা সুন্দর রে ভাই, বেশি সুন্দর, কারণ আপনি ক্যামেরার মাধ্যমে সেই লাগতেছে আপনারে।
না না, আসলে
যাক আল্লাহ ভরসা, এই যে অটো আল্লাহ নিয়ে নিছি।
হ্যাঁ।
ভাইও খুব ভালো মানুষ।
অটোওয়ালার নাম কি?
ভাই আপনার নাম কি?
ভাইয়ের নাম কি? হোসেন।
হ্যাঁ আর আবির না হোসেন?
হোসেন।
ও হোসেন ভাইয়ের অটো দিয়ে আজকে আমরা কক্সবাজার থেকে মানে বিমান দিয়ে যাইতাছি। ধরতে গেলে যে কয়জন লোক উঠছি সবাই মিলে একটার উপরে একটা উঠে বইছি, মানে শীত কাইতে কান্দে মান্দে জেনে পাইছে এনে উঠছে।
হ্যাঁ
আরে গোষ্ঠী মারছে, যে সব জিনিস দেওয়া যায় মাথা নষ্ট নিয়ে।
হ্যাঁ,
তো চলেন এখন যাচ্ছি হচ্ছে আমরা সাগর পাড়ে। তো সাগর ভাই হাসান ভাই খুব ভালো মানুষ, যে আমরা একটা অর্ডার ভিতরে 8-10 জন মিলে উঠছি, ভাই কিছু বলে নাই।
হুম
তো ভাই পার পিস কত করে যদি এখান থেকে কলাতলি থেকে লাবণী পয়েন্টে বা কোনো জায়গায় যায় পার পিস 10 টাকা করে। তো শুধু এই অটো না, যে কোনো অটোতে আপনি 10 টাকা করে কিন্তু সাগর পাড় যাইতে পারবেন। কিছু কিছু অটো আছে 50 টাকা, 60 টাকা, 100 টাকা চাবে।
হুম,
তো ওই সব থেকে দূরে থাকেন। চলেন। আরে গোষ্ঠী মারতে দেখেন যে একটা জিনিস দেখে আপনাদের এই যে কুত্তা, এই যে নেশা ঠেসা কইরা লেটকে চেটকে ঘুমাইতাছে। ওর মেয়ে তো দানা মনে করে কি কম, যাই হোক আল্লাহ ভরসা। তো চলেন এখন আমরা ডাইরেক্টলি বিচে যাইতেছি। কোন বিচে যাইতেছি আজকে ভাই? সুগন্ধা বিচে। আর এই যে ভাই কিন্তু আমার সাথে আছে, বাইরে কিন্তু সুপার এখন নায়ক নায়ক একটা ভাব আছে, সানগ্লাস পরে নায়কের লোক উঠছে অনেকদিন পরে। আরে মিয়া চাকাইলো না।
ভাই কিন্তু আগে মান্নানের সময় কিন্তু সে একজন বিখ্যাত অভিনেতা ছিল।
আরে হ্যাঁ, বিখ্যাত অভিনেতা ছিল, কারণ এর চেহারার মধ্যে একটা ভাব আছে মিয়া। যাই হোক,
সে কিন্তু শুধু নায়ক নয়, সে ছিল একজন খলনায়ক, সুপার ডুপার বাম্পার খলনায়ক।
হ্যাঁ একের একের এটা চিন্তা করে আমরা একটা অর্ডার দিতে 12 জন লোক বইছি মিয়া, এটার উপরে একটা বইছি, মানে যেমনি পারছে অমনি বইছি। আজকে জন্য রিজার্ভ করে নিছে, ধরতে গেলে কই পর্যন্ত রিজার্ভ।
আমি কিন্তু মেহেদি অর্ধেক চাক্কার উপরে, অর্ধেক চাক্কার উপরে বইছি।
হ্যাঁ চাকর বইছেন বালাই, চাকায় আপনার ডলে ডলে নিয়ে যাইতেছে ভাড়া মাপ। ঠিক আছে ভাই?
হ্যাঁ
আচ্ছা যাই, চলেন। এই যে কক্সবাজার অবস্থা হচ্ছে আজকের এই অবস্থা, সময়টাও 4টার মতো বাজে প্রায়, ঘড়িটা আমরা দেখাইতে পারতেছি না। আর দেন গোয়ার পিছে পাশার ভিতর মাইর আছে, তা আছে কপালে, তা আবার ওরা নিয়ে যাবো হাসপাতালে। ঠিক আছে ভাই?
হ্যাঁ।
আর এই তো সাগরের ভিতরে কিন্তু অলরেডি চলে আসছি। আর এই যে রাবি কাকা, এই যে কাকা তোমার ধন্যবাদ, খুব সুন্দর করে ছবি তুলে দেওয়ার জন্য। কক্সবাজার আইসি, আয় হায় আয় হায়, আমার যে উড়াই নিয়ে গেছে গা, আয় হায় আয় হায়, আমি তো এমনি পাতলা। আমার বাইরে মানে তুমি কাকা আমার ভাই, তো যাই হোক বাইরে খুব সুন্দর করে ছবি উঠাই দিবা। তো যাই হোক আজকে কিন্তু এই যে ভাইয়ের মাধ্যমে আমরা কিন্তু কক্সবাজার আসছি। তো ভাইয়ের অসংখ্য ধন্যবাদ, ভাই হচ্ছে আমাদের এলাকার বড় ভাই, ভালো একটা পোস্টে আছে। তো যাই হোক ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। তো আমার ভিডিও যারা দেখতেছেন অনেকে ধনবাড়ি আছে, অনেকে চিনবেন বড় ভাইরে। যাই হোক কাকা খুব সুন্দর করে ছবি তুলে দিবা। আয় হায় আয় হায়, আমার উড়াই নিয়ে যাইতেছে গা, আরে গোষ্ঠী মারছে যে কেমনে যাইতেছে। তো যাই হোক এখানে আসলে অনেক রকম মজা আলাদা ভাই, যা মজা যা বইলে বোঝাইতে পারবো না। এই সাগরের বিচে আসছি দেন খুব ভালো লাগতেছে। আর এই যে ওরাও কিন্তু আছে আমার লগে। আর আজকে কিন্তু পর্যটক অনেক বেশি, যদি আমি আপনাদের এদিক দিয়ে দেখাই অনেক পর্যটক আছে, অনেক মানে হাজার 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 পর্যটক আছে এদিক দিয়ে। আর এই যে আমার ভাই কিন্তু ছবি উঠাইতেছে, আর ওরাও কিন্তু সাথে আছে। তো যাই হোক, তো চলেন একটু আড্ডা উড্ডা দেই, দেন ভালো লাগবো সাগরের ঢেউ। আর গোষ্ঠী মারছে, নায়িকা দেখলাম অনেকক্ষণ পরে, যাক ভালো লাগতেছে। এই দৃশ্যের ভিতরে খুব সুন্দর সুন্দর মানে ছবি টবি উঠাইতেছে, খুবই ভালো লাগতেছে, ঘুরতেছি ফিরতেছি। আর আমাদের গোসল করা শেষ, দেন গোসল করে বেরোলাম। আর এখন সময়টা হচ্ছে 5:48 বাজে গেছে। তো যাই হোক মানে এত পরিমাণ ঠান্ডা যে আমি কথা বলতে পারতেছি না, শরীর মানে হাত পা এমন ভাবে কাঁপতেছে, মানে কাঁপার উপরে আছে, এখনো কাঁপতেছে। তো এখান থেকে যাবো হোটেলে, হোটেলে যাওয়ার পর দেন ড্রেস আপ চেঞ্জ করতে হইব, চেঞ্জ করে দেন আবার হয়তো বিচে আইমো বা কোনো কিছু করতে যাবো। তো যাই হোক, আর আমার ক্যামেরাটা ব্যাটারি দিয়ে তেমন একটা চার্জ নাই, তো ওইখান থেকে যাই আবার চার্জে দিতে হইব। আর এই হচ্ছে কি বিচ এটা কি কয়, সুগন্ধা পয়েন্ট। তো যাই হোক, আমরা এখন এখান থেকে যাবো হচ্ছে হোটেলে।
সোজা সোজা, কোনো ডান বাম নাই, সোজা। আর এই তো বের হয়েছি, আমার হোটেল থেকে বের হয়েছি। আর এখন বর্তমানে আছে হচ্ছে ডলফিন পয়েন্ট আর কি, এটা হচ্ছে ডলফিন মোড় আর কি, কলাতলি মোড় যেটা বলে আর কি। তো আমরা এখানে আছি। আর এখান থেকে হচ্ছে আমরা খাবার খামো দুপুর রাত্রেবেলা, যেহেতু খাবার খাই না সেক্ষেত্রে আমরা খাবার খাওয়ার জন্য এখানে আসছি। আর আমাদের লোক কিন্তু আরো আছে, ওনারা কিন্তু রাস্তার ওই পারে আছে, আমরা এই পারে আছি, ওনারা রাস্তার ওই পারে আছে। তো যাই হোক, এখান থেকে কোনো একটা ভালো একটা রেস্টুরেন্ট থেকে দেন আমরা খাবার খাই নেবো। এর সাথে ভাই আছে, তো দেখি সবাইকে একসাথে করি, একসাথে করার পরে দেন ভালো একটা রেস্টুরেন্টে যাই খামো আমরা সবাই মিলে একত্র হইয়া, ঠিক আছে না ভাই? এখানে প্রতিদিন রাত 24 ঘন্টা প্রায় এরকমই কিন্তু জ্যাম, মানে জ্যাম বা পর্যটকের চাপ বেশি থাকে, বিশেষ করে শুক্রবার আর বৃহস্পতিবার দিন চাপটা বেশি থাকে। যাই হোক, আমাদের ভাবি আইসা পড়ছে, যা ভাবির মাধ্যমে আজকে আমরা আসছি। আর ভাই শয়তানি করতেছে, তো যাই হোক,
পর্যটক যারা না থাকে তখন ভিড় কম। আর বর্ষাকালে তো সাগর পাড়ে দরবার থাকে না, জানি যা দরবার থাকে তাই না, রাস্তা তো পানি ওঠে না। হ্যাঁ করো করো।
তো যাই হোক, রাত্রেবেলা দেন খাবার খাই ঘুমাই গেছিলাম। তো সকালবেলা আইসা গাড়িটা ক্লিন করতে হবো। আর দেখি জমিদার গুলো লেটকে চাটকে ঘুমাইতেছে। এটা আরে আসিল গাভী না কি না আসি না কি কয় এটার মোষ, এই মহিষে এই জায়গায় ঘুমাইছিল, মহিষে উঠাই দিছে। আর তিনটা মহিষ উঠতেছে না, ওরা ঘুমাইতেছে। দেখি অগো সিস্টেম মিস্টেম দেওয়া যায় কিনা। আর সকালবেলা আইসা দেখি কোথায় চাকার ভিতরে মইতে চাক্কা ভাসা লাইছে, ভিজে লাইছে চাক্কা। এই যে চাক্কা আমার পুরাটা ধুইতে হইব চারটা চাকাই। আর এই যে আরে জমিদারে বুক বাসায় দিয়ে ঘুমাইতেছে। ঘুমাও, তোমাকে উপজান গাড়ি উঠাই দিলাম এখন। এখন এখন আর কই যাবা, এই যে এখন দিলাম লুকিং গ্লাস ছাড়াইয়া দিমু তোমাকে উপর দিয়ে উঠাইয়া, যা আছে কপালে তোমাকে নিয়ে যাবো হাসপাতালে। এই জমিদার, এই উঠো উঠো উঠো, তা উঠে না। আর এই তো আমাদের সকালে নাস্তা করা শেষ। তো আমরা দুইটা গাড়ি নিয়ে এখন বেরিয়ে চলে যাবো। তো আমার গাড়িটা এখানে রাখলাম, ওনার এখান থেকে এসে উঠবে, আর ভাই হচ্ছে ওইখানে রাখছে। আর দুইটা গাড়ি মিলে তো আমরা যাবো হচ্ছে হিমছড়ি, ইনানি বা এদিকে টুকটাক অ্যাক্সেসরি যেগুলো জায়গাতে ঘোরা যা, দেন ওই জায়গাতে যাইতে হবো। আর সকালবেলা তো গাড়ি অনেক ময়লা ছিল, দেন তেমন ভালোভাবে ক্লিন করতে পারি না, দেন হালকা পাতলা ক্লিন করছি। তারপরে এসে দেখি যে চাকা আবার করতে হয়, মানে চাকা আবার প্রস্রাব করছে চাকার ভিতরে, কিচ্ছু করার নাই, বোতলে পানি মারতে হইব। আর এখন পানি টানি বলাইতে পারবো না, ট্যাপের ট্যাপ কল ভেঙে লাইছে। আর ওই যে আমার ভাই আসতেছে, বড় ভাই আসতেছে, আজকে যাদেরকে নিয়ে আসছি, বাট অনেক মানে অনেক মজাই আছে। আর এখন যাবো হচ্ছে আমরা যেখানে মজার যে জায়গাগুলো ঘোরার বাকি আছে ওইখানে যাবো। ভাই কিন্তু অলরেডি রেডি আছে, রেডি তো না? Okay, thank you.
আর এই তো অলরেডি আমরা কিন্তু হোটেল থেকে বেরোইছি। সো এখন যাচ্ছি হচ্ছে টেকনাফের উদ্দেশ্যে। সো আমরা এখানে যাবো কিনা তার কোনো ঠিক ঠিকানা নাই। তো আমরা মূলত যাব হচ্ছে হিমছড়ি, ইনানি, দেন এদিকে ঘোরাঘুরি করব। আর দুই পাশের রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, এক পাশে সাগর, এই পাশে সাগর, আর এই পাশে হচ্ছে পাহাড়। মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে, খুব মানে অনেক সুন্দর লাগতেছে।
হাই হাই গোষ্ঠী মারছে যে জ্যাম সামনে দেখতাছি এই পাশ থেকে। তো যাই হোক, এখন বর্তমানে হচ্ছে ইনানি যাওয়ার আগে একটা ব্রিজ আছে, ব্রিজের রাস্তাটা নতুন কাজ চলতেছে, যার কারণে আমাদের একদম সিঙ্গেল মানে একটা যাইতেছে লাইন দিয়ে আরেকটা লাইন আসতেছে, মানে একটা একটা করে গাড়ি পার হইতেছে এক লাইন করে আর কি সারিবদ্ধভাবে। আর গাড়িতে কিন্তু আমাদের দুইটা গাড়ি, আর একটা গাড়ি অলরেডি সামনে দিয়ে দিছি, আর আমিও হচ্ছি একদম পেছনে, কারণ বাইরে আগে দিছি, তার কারণ হচ্ছে বাইরে বড় ভাই যেহেতু, তার কারণে সবাইকে আগে দিয়ে দিছি। আর আমি যেহেতু ছোটো মানুষ, যার কারণে আমি পেছনে আছি। আর গাড়ির ভিতরে ধুমধারাক্কা গান চলতেছে, উড়া ধরা ঝাঁকানাকা স্টাইলে গান চলতেছে। চলো অসুবিধা কি, ট্যুরে গেলে তো অবশ্যই ঝাঁকানাকা ডিস্কো ডিস্কো গান চলবে। আয় হায় গোষ্ঠী মারছে, এক একজনের সেগায় মেগায় বয়ে রয়েছে। এই যে রিক্সাওয়ালা ঠিকই আছে, তুমি ফার্স্ট, কারণ তুমি সবার পিছন থেকে সামনে আয়া পড়ছো, এটা ভালো লাগছে বেশি আমার কাছে। আর এই যে চাঁদের দেশে দেশে যাবা গাড়ি নিয়ে, ঠিকই আছে, এই যে যা আছে কপালে এইসব গাড়ি নিয়ে যাবো চাঁদের দেশে, ঠিকই আছে। তোমরা গোষ্ঠী গাল গোষ্ঠী মাইরা সিরিয়ালে বয়ে রয়েছো, ঠিকই আছে। এবার না ভালো লাগতেছে বেশি যে তোমরা সবাই সেগায়া মেগায়া বয়ে রয়েছো, আর আমরা রিল্যাক্সে মনে করো হাসতে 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 খুশির সুদন্নে যাইতাছি, খুশির সুদন্নে রাস্তা পার হইতাছি আরামসে ফাঁকা দিয়ে। আর তোমরা তো মানে মনটা নরম করে সেগায়া বয়ে রয়েছ, ঠিকই আছে। থাক, চলো আমরা ঘুরে আসি এখন।
আর এই তো ডাব খাইতেছি এখন, পানি খাওয়া শেষ অলরেডি, এখন ফাটাই নিয়ে যাচ্ছি। তো যেখানে গাড়িটা রেখে গেছে সেখানে ফোন দিতেছে, যাইতে বলতেছে, যেখানে সময় একটু কম, ভালোভাবে ফাটান। আর চাষি আছে না ভিতরে?
হ্যাঁ
চাষি আছে না? হ্যাঁ ফাটান। আর এখন বর্তমান আছে মেরিন ড্রাইভ রোড ইনানি একটা ব্রিজের সামনে। হ্যাঁ thank you. ওকে হবে, এটা দিয়ে মানে চাষি খাইতে হবে আমার, ভালোভাবে ফাটান, বেশি একটা নাই। আর যাই হোক, গাড়ি রেখে বিচে চলে আসলাম। ইনানি না উখিয়া জানি কি জানি লেখা আছে। আর এই ব্রিজটা কিন্তু আমার পিছনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এর বর্তমানে কিন্তু ভাইরাল একটা জায়গা কক্সবাজারের ভিতরে, ইনানি ভিতরে। কারণ অনেকে দেখে এদিকটা ছবি টবি উঠায়। আজকে আমরা আসলাম, আর আমাদের লোকজন সবাই নিচে নামে গেছে, এক একজনে এক এক ভাবে ছবি ফটোশুট নিতেছে। আর আমরা কিন্তু এনে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি। আর গাড়ি রেখে যেহেতু এখানে আসা ঠিক হয় নাই, তাও একটু আসলাম একটু দেখার জন্য, ভালো লাগতেছে যে গাড়ি চালাইতেছে। আর হচ্ছে ওই দিক দিয়ে কিন্তু অনেক ব্রিজ, মানে অনেক সুন্দর লাগতেছে এই জায়গাটা, বিশেষ করে আমার কাছে রোদ লাগতেছে, আর এখানে অনেক বাতাসও আছে। কিছুক্ষণ আগে ওইখান থেকে ড্রাব খাই আসলাম, এখানে নারকেল গাছও আছে। আর এইখানে আসলে কিন্তু হচ্ছে সেন্ট মার্টিন একটা ভাব আছে, কারণ ওই যে ট্রলার ঘাট, জেটি ঘাট যেটা বলে আর কি, যেটা আছে ওইটা দেখলে আর কি সেন্ট মার্টিন ভাব আছে। আর এই যে নারকেল গাছও কিন্তু এখানে আছে কয়েক শত শত কিন্তু। তো যাই হোক, তো চলেন আমরা একটু পরে এখান থেকে বেরিয়ে চলে যাবো। আর আমার হয়তো নিচে যাওয়া হবে না, কারণ গাড়ি রেখে আসছি, এদিকের অবস্থা খুবই ভালো না ভাই, চুরে ডাকাতের অবস্থা, লুকিং গ্লাস ক্যাসিং ম্যাসিং খুলে খুলে নিয়ে জায়গা। আর চলে আসলাম হচ্ছে কি যেন ট্যাগ বলে এটা, কি যেন ট্যাগ, কি যেন ট্যাগ, এটা আমার জায়গার নামটা মনে আসতেছে না।
কি জানি ট্যাগের কথা বললো ভাই আমাকে। তো যাই হোক, কোনো একটা জায়গা ও খেয়া পর্যটক কি জানি যে দেখলাম, ভালোভাবে খেয়াল করি নাই। তো যাই গাড়িটা এখানে রাখলাম, গাড়ি মাত্র এখানে রেখে দিব। আর ওইখানে গাড়ি রাখলে পার্কিং ফি দিতে হয় আমাদের 60 টাকা, যতক্ষণ মন চায় রাখি। আমি কেন 10-20 মিনিটের জন্য 60 টাকা পার্কিং দিব, যার কারণে গাড়িটা নিয়ে আগে আসলাম। আর এই যে এইখান দিয়া যে নাইমা হচ্ছে আমি নিচে যাবো, বালুর ভিতর দিয়ে হাইটে হাইটে। ও হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে যাবো, কারণ অনেক সুন্দর সুন্দর লাগতেছে এদিক দিয়ে। এদিকে সাগর, আর এখানে রাস্তা, আমার গাড়ি, আর ওই যে পাহাড়, মানে মানে জিনিসটা মানে দেখার মতো জিনিস, সত্যি বলতে অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। আর এখানে অনেক যথেষ্ট বাতাস, বাবা রে বাবা, মাথা নষ্ট করার মতো জায়গা, বাবা রে বাবা। আই সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টিতে কত সুন্দর ভাই। আপনি যদি দেশ না ঘুরেন বা না নিজের চোখে না দেখেন, তাহলে এত সৌন্দর্য আপনি কখনো উপভোগ করতে পারবেন না। তাই আমি বলবো যারা যারা ঘরে আছেন বা ঘুরতে ট্যুরে যাওয়া আগ্রহী, তারা অবশ্যই ট্যুরে আসবেন। আর আমার ভিডিওগুলো বেশিরভাগ আপনার রোজার ভিতরে পাবেন। আমি রোজার অনেক মাস, রোজার মানে ফেব্রুয়ারি 15-20 তারিখের ভিতরে আর কি এদিকে মানে টিপগুলো মারতেছি, মানে টিপ আসতেছি বা বিভিন্ন জায়গায় ঘুরতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি, দেন ভালো লাগতেছে। তো যাই হোক, আশা করি ভিডিওগুলো আপনার রোজার ভিতরে দেখবেন। যারা রোজা নিছেন বা নিতেছেন, অবশ্যই 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন যারা আমার ভিডিওটা দেখতেছেন। তো আমার জন্য অলরেডি সবাই দোয়া করবেন। তো যাই হোক, চলেন এখন আমরা একটু বিচে যাবো। আর এই তো আমরা গাড়ি ওইখানে রেখে এখানে আসলাম, অলরেডি সবাই কিন্তু চলে আসছে। আর ওই যে ভাই, আমার বড় ভাই কিন্তু ছবি ফটো শুট করতেছে। ভাই আমার দুই একটা ছবিটা উঠাই দিও, খালি তোমার ছবিটা উঠাও না, নায়কের মতো চেহারা বানাইছো দেখে তুমি নিজের ছবি উঠবা, আমাকে উঠাই দিও দুই একটা। যাক বাইরে বলবো একটা ছবি টবি উঠাই দেওয়ার জন্য। আর এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মানে লোকজন আছে এখানে। আর এই যে আমাদের বড় ভাইরা কিন্তু এখানে সেলফি তোলা নিয়ে ব্যস্ত আছে। আর এই যে নায়ক সাহেবের পাইছি গতকালকে সাগরের ভিতরে, নায়ক সাহেবের মানে সানগ্লাস চশমা যেটা চোখের ভিতরে দেয়, যে গগাতে যে দেয় নাগা, মানে নায়ক নাগা একটা বাবা যেটা দিলে, ওই জিনিসটা কালকে হারাই গেছে গা, মনটা নষ্ট হয়ে গেছে গা, আমার মনটা নষ্ট হয়ে গেছে গা। কালকে বাইরের জন্য আমি ওই সানগ্লাসের ছবি তুলতে পারি নাই, ও খুব খারাপ লাগতেছে, তাই না তো ছোট ভাই, তো বড় ভাই? হ্যাঁ সুন্দর। আজকে কিনবেন, আজকে আপনার এ দিয়ে দেবো কক্সবাজার থেকে যান।
আলো দিলাম।
এইরকম সেরকম লাগতেছে, নায়কের মতো লাগতেছে, ভিলেনের মতো লাগতেছে এখন। তো যাই হোক, এখানে কিন্তু অনেক পর্যটক আছে প্রতিদিন, প্রতি মুহূর্ত বা প্রতিদিন 24 ঘন্টার ভিতরে কিন্তু মাত্র 12 ঘন্টা মনে হয় রাত্রিবেলা কিন্তু একটু বন্ধ থাকে, তারপরে কিন্তু আবার মনে হয় শুরু হয়ে যায়। অনেক লোকজন আছে এদিক দিয়া। আর ওইখানে কিন্তু ছাতা আছে, চাইলে কিন্তু আপনি এখানে ভাড়া নিয়ে কিন্তু ঘন্টা প্রতি জন কত 30 টাকা না 40 টাকা না আমি জানি না, এখানে জিজ্ঞেস করি নাই, ওই রকমই নিবে। আপনারা চাইলে কিন্তু বসে বসে গিয়ে সমুদ্র কিন্তু উপভোগ করতে পারবেন, একদম মানে আর কি ভালো লাগবে আপনার কাছে সবকিছু মিলায় আর কি। তো যাই হোক, এখানে একটা মাছ ধরার চেষ্টা করতেছি, একটা মাছের পোনা আমি ধরেই ছাড়বো, যতটুকু সময় লাগে মাছ ধরবোই আমি। এখানে ছোট ছোট মাছ পাওয়া যায় এখানে। ভাই একটা মাছের ছবি ওটা ছোট একটা পোনা দেখে। আর যাই হোক, আমরা এখান থেকে বেরিয়ে চলে যাবো, আমাদের প্যাসেঞ্জার সবাই আছে। ঠিক আছে দাদু, ভালো থেকো। হ্যাঁ ওকে।
তো যাই হোক, আমার সাবস্ক্রাইবার দেওয়া হয়েছে, ও গাড়ি চালা আমার দিকে ভিডিও করলো, কয় ভাই কেমন আছেন, ভালো মন্দ কথাবার্তা কইলাম। যাই হোক, এই যে হচ্ছে ভালোবাসা, বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন লোকের সাথে দেখা সাক্ষাৎ হয়, দেন ভালো লাগে, এই জন্য হচ্ছে ভালোবাসা ভাই। তো যাই হোক, আমরা এখন এখান থেকে বের হয়ে চলে যাবো। ওঠো কাকা, সবাই ওঠো, আমরা যাই গে। এই এদিকে আও, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, তোমরা তিনজন এদিকে আসো, ওই এদিকে আসো। আরে পুরান পাগল হয়ে গেছে গা। আরে মিয়া, তোমাকে তো আমি খুঁজতেছি, তোমরা যে এই বিশাল বড় লাইনটা যে মেনটেন করতেছো, তো তিনটা পোলা বানায়, তোমাকে ধন্যবাদ। পুলিশের যে বড় কাজ করবা তোমরা, ভবিষ্যতে দোয়া করে দিলাম, ঠিক আছে? একটা গাড়ি আগে যাই পারবে না, বাইরে ই করা লাগবা। দেন আমার বড় ভাই টাকা দিতেছে। আচ্ছা ওকে, তোমরা পোলান কয়জন আছে এখানে? সবাই নিয়ে আহ। যাই পোলা বানায় ওর দায়িত্ব পালন করে দেখি আমার ভাইয়ের অনেক মানে দিলে লাগে গেছে, অনেক পছন্দ করছে। যাই দিমু, খারা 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 খারা, রাস্তা খারা, রাখ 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 রাখ, ওরা ডাক দে। তোমাকে বিনোদন দিমু, ঠিক আছে? ফাঁকা থাকো, চাকা উপর উপর দিয়ে উঠবো। আয় শোনো, একটা গাড়ি যদি এদিক দিয়ে আয়, আর বাইরে এমন করে ভাঙ্গা লাই দেবা।
আপনাকে আমি দুইবার
হ্যাঁ হ্যাঁ, সাবাস, একে একে। হ্যাঁ thank you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য করে মারতে আবার আমার মাথা বাড়ে না। আর এই জন্য 30টা আছে, আমার ভাই খুশি হইয়া তোমাকে 10 টাকা করে দিছে, তিনজনে 30টা নিবা, আমি ভাগ করে দেই, আর নাহলে তোমরা গ্যাঞ্জাম লাগাই দিবা। এটা তুমি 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 নাও, ঠিক আছে? একটা গাড়ি যেন আবার পারে না। যাই, okay, thank you, thank you, আল্লাহ হাফেজ, দোয়া করে আমার জন্য। হ্যাঁ দেখ, পোলানে টুসকাই দিলাম, এখন মানে দায়িত্ব পালন করতে আমার ভাইয়ের দিলে লাগে গেছে গা, ভাই খুশি হয়ে 30টা টাকা দিল তিনজনে। তো ভাইদের জন্য সবাই দোয়া করবেন, অকল লোকে বেশি দোয়া করবেন। এতগুলা জায়গা গাড়ি ভিতরে কোনো লোকজন নাই, ওরা তিনজন কিন্তু মেনটেন করতেছে, মানে পুলিশের কাজ ওরা করতেছে। যাই করে করুক, আমরা যাইতেছি। আর এই তো চলে আসলাম হচ্ছে হিমছড়ি। সো আমরা এখন ভিতরে ঢুকবো। আমাদের যে লোকজন যারাই ছিল ওনারা সবাই ভিতরে চলে গেছে, আর আমি অলরেডি একা পড়ে গেছি, গাড়ি রাইখা চলে আসলাম। আমার জন্য অলরেডি টিকিট কাইটা রাখছে, ফোন দিছে যাওয়ার জন্য। সো আমি এখন যাইতেছি, আর ভিতর দিয়ে কিন্তু যাইতে হয় আপনাকে, বিকল্প কিন্তু কোনো রাস্তা নাই। ওই যে আমাদের লোকজন অলরেডি সবাই দাঁড়ায় আছে ওইখানে। আর এই তো আমরা কিন্তু এখন একদম উপরে চলে আসছি, এ হচ্ছে হিমছড়ি। আমরা এখন হিমছড়িতে আছি, আর এখানে অনেক পর্যটক আছে, দেন ছবি টবি উঠাইতেছে। আর আমাদের লোক কিন্তু অলরেডি সবাই চলে গেছে, ওদিক দিয়ে গেছে কিছু লোক, আবার এই পিছন দিক দিয়ে গেছে। তো অলরেডি কিন্তু আমি কিন্তু এখন পিছনে পড়ে গেছি। আর মাথার ভিতরে মানে একজনে দিল আর কি, ভাই মাথা দিয়ে রাখেন আপনি ভালো লাগবো, তো যার কারণে মাথা দিয়ে একটু ভিডিও টিডিও করতেছি, দেন এখানে বেশি একটা সময় দিব না। আর ওই যে ওরাও কিন্তু চলে আসছে, কোয়ারাকু ওই যে ওরাও আছে, আর দুই তিনজন কিন্তু ওইদিকে গেছে গা। তো চলেন আমরা এখন এখান থেকে খুব দ্রুত বের হয়ে চলে যাবো, কারণ নিচে সিঁড়িতে জ্যাম লেগে যাবো একটু পরে, যার কারণে অগ্রিম আগে আগে নামতে হইব। আর যাই হোক, আমাদের খাবার দাবার করা শেষ, ঘোরা দেখা সবই শেষ। তো এখন চলে আসলাম গাড়ির কাছে। আর এই জেনে গাড়ি রাখছিলাম এনে আছে একদম মেরিন ড্রাইভ রোডের সাথেই। তো এখানে গাড়ি রাখছি, তার কারণ হচ্ছে পার্কিং দেওয়া লাগবে না। যদি আমি ওই স্পটের সামনে রাখতাম সেক্ষেত্রে কিন্তু আমাকে পার্কিং দিতে হইতো। তো এখানে খুব দ্রুত গাড়িটা নিয়ে বেড়ে চলে যাইতে হবো, তা নাহলে দেখা যায় যে মানে কোন দিক দিয়ে জোর মানে দৌড় পারে আয় করবো, পার্কিং দেন অনেকক্ষণ যাবত গাড়িটা রাখছেন, কি করবো ভাই? কি একটা পর্যটক একটা এলাকা, মানে এইসব এলাকা আসলে পার্কিং একদম অনুমুক্ত করে দেওয়া উচিত। ভালো একটা জায়গা দেখে বা পার্কিং অনুমুক্ত করে দিলে ভালো হতো। আর এদিকে অযথা পার্কিং নিয়ে মানুষ আসলে ঝামেলা করে।
আমি প্রায় প্রায় জায়গায় গেছি, পর্যটক এলাকা কিছু কিছু মানে এমনভাবে পার্কিং এরিয়া সিস্টেম করা আছে যেখানে হচ্ছে যে মানে গাড়ি রাখলে কোনো প্রবলেম নাই। আর এখানে যে পরিস্থিতি, গাড়ি রাখলে কেমন যেন আমার ভয় ভয় লাগে যে কোন কোন জায়গায় কি জিনিস খুলে নিয়ে যায়। তো যাই হোক, যেখানে গাড়ি রাখছি আল্লাহ ভরসা, যায় না দৌড়বে কোন দিক দিয়ে পার্কিং চায় না চায় না। তো ওদের এরিয়া বাইরে রাখছি, তাও কিন্তু পার্কিং চাইবে এখানে। তাও দেখি খুব দ্রুত বেরিয়ে চলে যাবো, ওদের কাছে পার্কিং কোনো জায়গায় দেয় নাই, সারাদিন যে কোনো গাড়ি পার্কিং করছি, আল্লাহ ভরসা এখনও দেবো না। তো যাই হোক, গতকালকে রাতে আর ওইভাবে ভিডিও করতে পারি না। এখানে আসার পর বার্মিস মার্কেট গেছিলাম, ওইখানে দেন সবাই মিলে কাপড় চোপড় বা মানে অ্যাক্সেসরি যেগুলো কেনার দরকার, শুটকি আচার যেগুলো আছে ওইখানে পাইকারি মার্কেট আছে। দেন আমরা ওইখানে গেছিলাম সবাই মিলা, দুইটা গাড়ি যতগুলা লোকজন ছিল অলরেডি 16 18 জন 19 জনের মতো, তিনটা অটো নিয়ে গেছিলাম আমরা। পার পিস অটো নিয়েছিল রিজার্ভ 100 টাকা করে এখান থেকে। তো যাই হোক, ওইখান থেকে যাওয়ার পরে হচ্ছে আমার মানে মাথার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। সেটা হচ্ছে যে মানে শুটকির যে গ্রান, আমি ওখানে বইসা ছিলাম 2 ঘন্টা বইসা ছিলাম, শুটকির গ্রানে আমার মাথা মানে ঘুরায় দেন বমি করছি অনেকটুকু, প্রায় একটুর জন্য মানে আর কি ঠিক থাকতে পারছি। পরে দেন তাড়াতাড়ি করে চলে আসছি, আইসা হোটেলে গেছি, যাওয়ার পরে খাবার দাবার ঘুমাইছি। এই যে ভাইদের সাথে ছিলাম 3-4 দিন, আরও সবাই উপরে আছে আর আমি হচ্ছে নিচে। তো আমরা একটু পরে এখান থেকে চলে যাবো, চেক আউট করতে হবে আমাদের। আর এখন সময়টা হচ্ছে সকাল 9টা 12 বাজে অলরেডি, আর 1 ঘন্টার মতো আমরা এখানে থাকবো, তারপর দেন এখান থেকে চলে যাবো। তো যাই হোক, এই ব্লগটা আজকের মধ্যে এখান থেকে বিদায় নিতে হবো, কারণ আসলে এই ব্লগ বড় করা ঠিক না, যেটুকু পারছি দেন করছি, মানে যেটুকু মানে কাজের ফাঁকে ফাঁকে দেন এগুলো করি। তো যাই হোক, আল্লাহ ভরসা, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। তো এবার কিন্তু কক্সবাজার আসছি চারবার, চারটে ব্লগ কিন্তু আপনারা ইনশাল্লাহ পাবেন। চারবার কিন্তু এই মাসের ভিতরে চারবার আসছি, ধরতে গেলে পুরো এই মাসটা আমার কক্সবাজারে কেটে গেছে, মানে ফাঁকে ফুঁকে তেমন একটা হয় না। দেন কক্সবাজারে আসছি বেশিরভাগ 3 দিন 4 দিন 5 দিন করে এক একদিন থাকছি। তো আজকে লাস্ট 4 দিন থাকলাম কক্সবাজারে, সব মিলে হচ্ছে 6 দিন। তো এক সপ্তাহ কিন্তু এখানে কেটে গেল, দেন চেহারা মেয়েরা নষ্ট হয়ে গেছে গা, শুকাই যাইতেছে গিয়া, মানে অন্যরকম একটা অবস্থা। তো যাই হোক, আজকে পর্যন্ত আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। আর এই যে আমাদের হোটেল ছিল এটা, এই যে দেখতে পাচ্ছেন তো এই হোটেলটা ছিলাম আমরা। আর দেন হচ্ছে ভিতরে চলে যাবো, দেন ব্যাগ ট্যাগ যা আছে সব নিয়ে দেন চলে যাবো। তো যাই হোক, নেক্সট ভিডিওতে আসতেছে কক্সবাজার থেকে আমার বাসা পর্যন্ত যাবো। তো ইনশাআল্লাহ অনেক গল্প করবো, নেক্সট ভিডিও দেখার জন্য সবাই মানে অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।